আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের একটা নতুন জায়গায় এনেছি। এখনও দেখেন এই যে আপনার এখনও বাঁশের পুল, বাঁশের ব্রিজ আছে। আপনারা অনেকেই জানেন না যে এখনও অনেক জায়গায় বাঁশের ব্রিজ, ছোট হোক বড় হোক, অনেক ব্রিজ আছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে এইখান থেকে দেখেন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে বাঁশের ব্রিজ আছে, সামনে রেল লাইন ব্রিজ, একটা ব্রিজ আছে। ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে দেখেন কি অবস্থা বাঁশের পথ। দেখেন ভালোভাবে লক্ষ্য করে ব্রিজ এর উপর দিয়ে গেলে অনেক এটা ঝুঁকিপূর্ণ। দেখেন ভালোভাবে লক্ষ্য করে, এটা অনেক ঝুঁকিপূর্ণ একটা জায়গা আর অনেক ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ। এইখানে অনেক রাত্রে অনেক অনেক ধরনের সমস্যা দেখা যায়। দেখেন আপনারা ভালোভাবে এই যে অবস্থা দেখেন, কি অবস্থা, কি অবস্থায় ব্রিজ এবং পাটাকল এবং নদী নালা দেখেন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন। ধন্যবাদ সবাইকে।